বিরতির পর আবারও স্বাগত সংবাদে। গোটা দেশের সাথে উত্তর পূর্ব ভারতের tripura তেও প্রধানমন্ত্রীর সূর্য ঘর মুফত বিজলি যোজনা প্রকল্প, এই প্রকল্প শুরু হয়েছে এবং রাজধানী সহ বিভিন্ন জেলা এবং মহকুমাতে শুরু হয়েছে। শুক্রবার আমবাসা শুরু হয়েছে রেজিস্ট্রেশন। এই উপলক্ষে আমবাসা বিদ্যুৎ দপ্তরে আয়োজিত হয় এক অনুষ্ঠান। চারাগাছ রোপণের মধ্য দিয়ে এর সূচনা করলেন 47 আমবাসা বিধানসভা কেন্দ্রের বিধায়ক চিত্ত দেববর্মা সহ অন্যান্য অতিথিরা। বিধায়ক ছাড়া উপস্থিত ছিলেন আমবাসা পুর পরিষদের chairman Pratima Malakar, BSC chairman Parimal Debbarma, Ambassa মহকুমার শাসক সঞ্জিত দেববর্মা, AGM Pradip Kumar Debbarma সহ অন্যান্যরা। প্রত্যেক বক্তাই বলেন যে PM সূর্য ঘর মুফত বিজলি যোজনায় বিদ্যুৎ সাশ্রয় করা যেমন যাবে, তার পাশাপাশি আয় বৃদ্ধি হবে প্রত্যেকের। আমরা শুনে নেব অনুষ্ঠানের উদ্বোধক কি বক্তব্য রাখলেন। এই যে গোটা দেশে প্রধানমন্ত্রীর সূর্য ঘর মুফত বিজলি যোজনা, এই যোজনা বা প্রকল্পে কি রকম ভাবে উপকৃত হবেন, আমরা শুনে নেব বক্তব্য।
একটা হচ্ছে জনগণের মধ্যে গ্রহণযোগ্যতা গড়ে তোলা। এখন যখন আমরা ভাবছি জনগণের মধ্যে গ্রহণযোগ্যতা যদি আমরা বাড়িয়ে তুলতে হয় কি করতে হবে? প্রথম কথা হচ্ছে অ্যাওয়ারনেস ক্যাম্পেইন, পাবলিসিটি করতে হবে, লোকদেরকে জানাতে হবে। এবং এই ধরনের প্যাম্পলেট যে করা হয়েছে এটা খুব ভালো। আপনারা এখানে যারা কম্পিউটার এক্সপার্ট যারা আছেন, আমরা যারা কম্পিউটার সম্বন্ধে বেশি জানি না, এই যে কম্পিউটার হার্ডওয়্যারে কি কি আছে, কম্পিউটার কেনার পরে স্পেসিফিকেশনগুলি দেখা যায়, এটা লুকিয়ে রাখা যায় না। এই কম্পিউটারের ক্যাপাসিটি কি আছে, কি এই যে পদ্ধতি আমরা গ্রহণ করছি তার মধ্যে এই ধরনের যে কি না বলে এটা স্পেসিফিকেশন, কিভাবে মানে মানুষ সন্তুষ্ট হবে, এই ধরনের কোনো কিছু থাকবে কিনা। জিনিসটা প্রতিস্থাপন করার পরে, ইমপ্লিমেন্টেশন করার পরে কেউ যদি দেখতে চায় এই যে এর মাধ্যমে এই ব্যাটারির ক্যাপাসিটি কি, কতদিন চলবে, বা ধরুন 3 বছর পরে যদি কেউ দেখতে চায় এই ব্যাটারির লনজিভিটি আর কতটুকু আছে, এই ধরনের কোনো মেকানিজম আছে কিনা, এই ধরনের যদি মেকানিজম থাকে খুব ভালো হবে।
আমরা শুনলাম 47 আমবাসা বিধানসভা কেন্দ্রের বিধায়ক চিত্তরঞ্জন দেববর্মা বক্তব্যে বললেন যে প্রধানমন্ত্রীর সূর্যঘর মুফত বিজলি যোজনা এই প্রকল্পের আওতায় কিন্তু মানুষ উপকৃত হবেন এবং অর্থ সঞ্চয় বা ক্ষেত্রেও কিন্তু আরো বেশি লাভবান হবেন, সেটা কিন্তু বলে দিলেন বিধায়ক। এখন খবর এই পর্যন্তই। পরবর্তী সংবাদের জন্য নজর রাখুন নিউজ ভ্যানগার্ডে।